এটা তো ডালের হাতা, তাই দি। আজকের মেনু মাছের ঝোল, এই যে, আর এটা হচ্ছে ওল ভর্তা, আর এমনি হচ্ছে উচ্ছে আলু সিদ্ধ। আর আমি যেহেতু ও টক, এই যে টক, আমি যেহেতু খাচ্ছি না তাই টকও নেইনি। এই হচ্ছে ডাল, এই যে ডাল, শসা, আর যেহেতু টমেটো দিতে আজকে ভুলে গেছি তার জন্য একটু সস নিয়েছি, আর এটা হচ্ছে পেঁয়াজ। আর এখানে মাছ কম আছে বলে করে নিলাম ডিমের পোচ, কারণ ডিম সিদ্ধ দিতেও ভুলে গেছি। নতুন নতুন তো ঠিক ঠাউর করতে পারছি না। তো এই হচ্ছে আজকের মেনু, খুবই সাধারণ দিই এটা, খুবই সাধারণ মানে খুবই সাধারণ। বাবার প্রিয় ওল ভর্তা মাকে দিলাম। আর এক হাতে এইটা নিয়ে করতে খুব অসুবিধা হচ্ছে। আজকে ডাল আর করিনি, একটু ডাল আছে, ছেলের লাগবে তাই আর ডাল ছাড়াই খাওয়া। মাছে অনেক ঝোল আছে। এই হলো আমার খাওয়ার। মাখিয়ে নিয়ে আগে। তো কালকের মুসুর ডাল সিদ্ধ খেয়েছিলাম, তার একটুখানি আছে, এই যে ওটাকে ফেলবো, নিয়ে নিলাম, মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর ঠিক এই আসছে। বেশ ভালোই লাগছে খেতে, কদিন খেতে পারবো জানি না, বা কতটা কমাতে পারবো সেটাও জানি না, দেখা যাক। খিদে খিদে তো পায়, এটা তো সত্যি। অভ্যাস হয়ে যাবে আশা করি। দুদিন হলো। খাবে না কি তুমি?
না।
মিমো বলছিল খাবো, না না খেতে পারবি তো, খাওয়া যাচ্ছে না কিন্তু। তারপর ঠিক আছে খাবো না। এগুলো কি বলে? এগুলোকে মাসকলাই বলে? এগুলো মাসকলাই,
কলাই না মুগ?
এগুলোকে মাসকলাই বলে না?
কলাই ডাল নাকি? বাট কলাই, কলার ডাল।
হ্যাঁ, কালার।
কিন্তু এরকম কেন আনলো না?
কোথায় আবার কলাই না, এটা মুগ ডাল,
এগুলো এরকম কেন? এটা
মুখটা
এইটা একটা দিলাম, এটা জানো,
সবুজ মুগ,
কি?
এইটা এইটা এইটা
খোসা শুদ্ধ মুগ।
জানি, সেই জন্য এরকম। এই যে এখানে আরো আছে।
চলো খেয়ে নিই, তারপর দেখা যাক। এই যে এত বড় স্ল্যাব হয়েছে, আগে ছোট ছিল, এর হাফ ছিল, এখন এত বড় স্ল্যাব, অবস্থা কি! যত বড়ই হোক ততটাই জায়গা লাগে, যতই বড় হোক ততই জায়গা লাগে দেখছি। এই অবস্থা। ছেলে বলল ভাত বাড়ো খাবো, খেলো না। এই যে ডেকে রাখলাম। কি জ্বালা মানে। এবার এইটাকে গোছাবো। এখন লুকটা একটু চেঞ্জ হয়েছে, ফ্রিজটাকে এরম করে রেখেছি, এইদিকে মুখ করে, আগে এদিকে মুখ করেছিল, এখন এদিকে মুখ করে রেখেছি। এই জানলাটাকে যাতে খোলা যায় বন্ধ করা যায় সেই মতন। ওই
এইখানে বরং আর একটা র্যাক বানিয়ে নেয় এই জায়গাটা।
কোন জায়গাটা? হ্যাঁ, কাউন্টারের মতন ভাবছিলাম।
হ্যাঁ, কাউন্টারের মতো।
হুম, এগুলো হবে, কবে হবে জানি না, কিন্তু হবে।
আচ্ছা, হবে।
টঙ্কা টঙ্কা টঙ্কা, যাই করতে যাব টঙ্কা লাগবে।
হুম, সেইখানে তো
এ অনেক কাজ বাজে করেছে, ওই জায়গাটা ফাঁকা রয়ে গেছে, ওই যে ওটা ডাকতে হবে ওকে। মানে লাস্টের দিকে এত তাড়াহুড়া করেছে, এই জায়গাটাতে পুট্টি দেয়নি, পুট্টি না কি হোয়াইট সিমেন্ট কি দেয় ওগুলো দেয়নি। তো এই অবস্থা। এটার ইনার মিনিং হলো যতই জায়গা থাকুক, যত বেশি জায়গা তত বেশি অগোছালো, যত কম জায়গা তত ভালো করে গোছানো থাকে। আমার আগে কত ছোট জায়গা ছিল তত ভালো করে গোছানো ছিল, এখন কি অবস্থা, আমার নিজেরই কীরকম লাগছে দেখে। কিছু করারও নেই, কিচ্ছু করার নেই। চলো, এখন বেসিন আছে তো, বাবু তো ওই জন্য বেসিনে হাত ধুলো।
আমি হাত ধুলাম, এগুলো তুলবো বলে আমি মুখ ধুইনি এখনো।
তো এই হলো গুবলু। আর এখানে বাথরুমটা হয়েছে এইখানটা, এটাকে কি বলে যেন, চৌকা চৌকাট বলে বা ডোরসিল। এইটা এতটা উঁচু করে দিয়েছে, বারবার সবাই হোঁচট খাচ্ছে, প্রত্যেকে হোঁচট খাচ্ছে। এই আর এরকম হোয়াইট দেওয়া হয়েছে বলে ফ্লোরটা ভীষণ পরিমাণে নোংরা হচ্ছে। দাদা শোনেনি।